اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বে করিম, তোমার রহমতের দরবারে অদম গুনাহগার অযোগ্যরা দুইটা ভিক্ষার হাত তুলে দিয়েছি মাওলা। মাওলা, আমরা জানি আমাদের জবান সেই পবিত্রতা অর্জন করতে পারেনি যে পবিত্র জবান তুমি চাও। আল্লাহ, আমাদের হাত অপবিত্র, মন অপবিত্র, আল্লাহ আমাদের সমস্ত কিছু গুনায় জর্জরিত অপবিত্র। মাওলা, মাওলা আমাদের দিকে তাকিও না, যে নবীর উম্মত হিসেবে আমাদেরকে দুনিয়াতে আসার তৌফিক দান করেছো, সুযোগ দান করেছো, ওই নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের সকলের দোয়া ফরিয়াদ তুমি কবুল করো। আল্লাহ, জীবনের অতীতকালের এমন এমন গুনাহ, এমন এমন অপরাধ আমাদের জীবনের সাথে সম্পৃক্ত হয়ে আছে মাওলা, যে গুনার খবর নিয়ে আমরা নিজেরাই সংশিত আছি। আল্লাহ, যদি কেউ কখনো জেনে যায় মানব সমাজে সম্মান চলে যাবে। আল্লাহ, তুমি আহকামুল হাকিমিন, তুমি সবকিছু জানো। মাওলা গো, তোমার দরবারে ফরিয়াদ, অতীত তো আমরা ফিরতে পারবো না, অতীতকে আনতেও পারবো না, তুমি চাইলে অতীতকে পাল্টাই দিতে পারো। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, আয়াতের সদকায় আল্লাহ আমাদের সকলের জীবনের কবিরা সগীরা গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানির গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের উস্তাদদের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের আকাবিরদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যে যে নিয়তে হাত তুলে তোমার দরবারে ফরিয়াদ করছে মাওলা, সকলের অন্তরের খাস খুলুসিয়ত আল্লাহ পবিত্র নিয়তকে, পবিত্র দোয়াকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, যে মাদ্রাসার সেহেনে বসে আমরা হাত তুলে দিয়েছি, আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, দিন বদিন তরক্কি থেকে তরক্কি দান করো। আল্লাহ, আমার ভাই যেটা চেয়েছেন বলেছেন, জামিয়া শব্দের অর্থের ব্যাখ্যা করে আল্লাহ সেই মঞ্জিল মকসুদ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করো। আল্লাহ, এটা হতে যা কিছু দরকার তোমার গায়েবী খাজনা থেকে তুমি সাহায্য করে আল্লাহ মদত করে দিও। আল্লাহ, দুনিয়ার কারো কাছে যেন হাত পাততে না হয় সে তৌফিক দান করো। আল্লাহ, আমরা যতদিন বেঁচে থাকবো ঈমান এবং ইজ্জত নিয়ে যেন বেঁচে থাকতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ, আজকে তোমার এই নাকান্দা নালায়েক বান্দা নারায়ণগঞ্জের জমিনে এসে যে আন্তরিকতা, যে শ্রদ্ধা, যে ভালোবাসা, যে মহাব্বত পেয়েছেন, আল্লাহ যারা এই ভালোবাসা দেখিয়েছেন, শ্রদ্ধা দেখিয়েছেন, আল্লাহ আমি অদম গুনাহগার মুসাফির হিসেবে তোমার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ তাদের সবাইকে আল্লাহ মরণ পর্যন্ত ইজ্জতের সাথে ঈমানের সাথে বসবাস করার তৌফিক দান করো। আল্লাহ তাদেরকে আমাদেরকে কখনো কারো সামনে যেন বেইজ্জত হতে না হয় সে তৌফিক দান করো। আল্লাহ যে যেখানে যাব, যে অবস্থায় যাব, আল্লাহ তোমার নবীর উম্মত হিসেবে আল্লাহ ইজ্জত নিয়ে যেন ফেরত আসতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ প্রত্যেকটি যুবক যুবতী ভাই বোনদেরকে মা বাবার মান ইজ্জত রক্ষা করে চলার তৌফিক দান করো।
আল্লাহ আমরা সন্তানের কর্মের কারণে আমাদের মা বাবাকে তুমি আল্লাহ সমাজে বেইজ্জত করিও না গো আল্লাহ। আল্লাহ প্রত্যেকটি সন্তানকে মা বাবার জন্য নিয়ামত হিসেবে তুমি কবুল করো। রব্বে করিম, যারা এসএসসি দাখিল পরীক্ষা দিচ্ছেন আমার ভাই বোনদেরকে আল্লাহ কামিয়াবি নসিব করো। আল্লাহ পরীক্ষা দিয়েছেন যেগুলা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করার তৌফিক দান করো। আল্লাহ যে সমস্ত পরীক্ষা বাকি আছেন কঠিন পরীক্ষাকে সহজ দান করো। আল্লাহ গোল্ডেন এ প্লাস পরীক্ষার খাতায় না পেলেও তোমার বান্দা হিসেবে তোমার নবীর উম্মত হিসেবে যেন গোল্ডেন এ প্লাস পেতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবাইকে সমাজের জন্য আলো হিসেবে কবুল করো। আল্লাহ তোমার নবীর ওয়াফাদার উম্মত হিসেবে কবুল করে আল্লাহ যে যেখানে যাবে তোমার নবীর বাগানের যেন খেদমত করতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ এই মাদ্রাসার সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে কবুল করো। আমার মা বোন যদি আমি অদমের সাথে হাত তুলে থাকে আল্লাহ আমার মা বোনদের হাতকে দোয়াকে ফরিয়াদকে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বে করিম যারা যারা দোয়া চেয়েছেন নাম জানা অজানা সবার নামে নামে দোয়া ফরিয়াদ কবুল করো। এই মাদ্রাসা চলার জীবন গড়ার তৌফিক দান করো। হাসরের ময়দানে যেন নবী রাহমাতুল লিল আলামিন আমাদের দিকে তাকিয়ে মুচকি হাসি দেয় এরকম একজন উম্মত বনার তৌফিক দান করো। আল্লাহ আমরা জানি কোন যোগ্যতা আমাদের কাছে নাই, কোন আমল আমাদের কাছে নাই, কোন ইবাদত আমাদের কাছে নাই। আল্লাহ তোমাকে খুশি করার মতো কিচ্ছু আমাদের কাছে নাই। ও আল্লাহ তুমি তো দয়াবান, তুমি চাইলে সব করতে পারো। তুমি না ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি না কুন ফায়াকুনের অধিকারী। ও আল্লাহ তুমি চাইলে তো পারো, একটু দয়া করো না, একটু দয়া করো না। তোমার রহমান নামে সদকা দিয়ে দোহাই দিচ্ছি আল্লাহ, একটু দয়া করো, নবীর ওয়াফাতের উম্মত বানার তৌফিক দান করো। আল্লাহ এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করো। আগামী বছর ইচ্ছে আরো বেশি আয়োজন করার তৌফিক দান করো। আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা এখানে উপস্থিত হয়েছেন, দূর থেকে শুনছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করো, মা বাবা খাদেম হিসেবে কবুল করো, বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করো। আল্লাহ যত আকাবের আহলে সুন্নাত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত তাইয়্যিবা দান করো। আল্লাহ যার লক্ষ্যে আজকের এই আয়োজন ওনার রফে দারাজাত দান করো। আল্লাহ আমার বলার কোনো ভাষা নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হয়। আল্লাহ বাবা মারা যায়, মা মারা যায়, এটাই স্বাভাবিক ধারা। কিন্তু সন্তান বাবা মারা গেলে বাবার চেহারাটা দেখার সুযোগ হয়। আমার ভাই মুস্তাফা আজহারের সেই সুযোগটাও হয়নি। আল্লাহ বাবার লাশটা কাঁধে নিয়ে কবরস্থানের দিকে যায় না দিকে যায়, আমার ভাইয়ের সেই সুযোগটাও হয়নি। তুমি ভালো জানো কি হেকমত এখানে রেখেছো আল্লাহ। তবে তোমার দরবারে একটা ফরিয়াদ, হুজুর যতগুলো অপূরণীয় স্বপ্ন আছে আল্লাহ ওনার আওলাদের মাধ্যমে সেই স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান।
আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি চাইলেই পারবে। আল্লাহ কখনো কারো কাছে যেন মোহতাজ হতে না হয়, মোহতাজ যেন হতে না হয়, মোহতাজ যেন হতে না হয়। আল্লাহ সবাইকে একটু বেমোহতাজ, তোমার কাছে মোহতাজ হতে চাই, আজীবন তোমার হাতে মোহতাজ হবো, সে তৌফিক তুমি দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।